তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, তবে একটু মনের দিক দিয়ে একটু খারাপ আছি। কারণ তোমাদেরকে বলবো কারণটা অবশ্যই। তো আমি ইউটিউবটা নিয়ে অনেক দিন সমস্যা একটু ভুগছি, কারণ গুগল যে অ্যাপশানের যে পিন নাম্বারটা পাওয়া যায় সেটা আমি পাইনি। আজকে 4 মাস ঘুরে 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 আমি কিছুই করতে পারিনি। তো আজ আমি একটা বড় ইউটিউবারের ওখানে যাচ্ছি, তেনার কাছে চ্যানেলটা ঠিক করতে যাচ্ছি। তো আমি যতটা পারি তোমাদেরকে দেখাবো ভিডিওতে, পারলে একটু ভিডিওটা দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো এখান থেকে অনেক রাস্তা, অনেকটা রাস্তা। এখান থেকে আমাদের বাড়ির থেকে শিয়ালদা যেতে হবে, শিয়ালদার থেকে বজবজ লাইনে ট্রেন ধরতে হবে, তারপরে কোথায় আকড়ায় নামতে হবে, তারপরটা দুটো অটো আছে, কারণ আমি ওই রাস্তা তো যাইনি কখনো। ওই দুটো অটো ঠিকঠাক কোথায় কোথায় নামতে হবে আমি ঠিকঠাক জানি না, আমি ফোনে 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 যাই। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। তো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। যাবো গিয়ে ওখান থেকে আমরা ট্রেন ধরবো শিয়ালদা, তারপর
পাঁচটা কাপড়গুলো বলে রাখবা, এইভাবে
বেলেনটা তুলে
এক বছর হয়েছিল তো এই বছর
জানলা দিয়ে উপর থেকে আমরা বৃন্দাবনে এসে গেছি, শিয়ালদা এসে বৃন্দাবন এসে গেছি। শিয়ালদাটা বৃন্দাবন করে দিলাম আমি। বৃন্দাবনে এত লোকজন যাতায়াত করে বৃন্দাবন। ও দেখো, আমরা শিয়ালদায় চলে এসেছি। শিয়ালদা দিয়ে এবারে তো ক্যাম্প বসেছে, ওই যে মহিলারা বসে
সাইড ভাগ ঠিক আছে,
তাই তো দেখছি।
পুরো বাঁ রাখো, পুরো বাঁ রাখো, গাড়ি গাড়ি।
আমার এটা আমার লোকজন হাঁটতে দেখা না, এই কিরকম ভাবে হাঁটতে দেয় না। আসো আর ওই ইয়ে করবে, হেভি যদি লাইন হয়।
যাচ্ছি আমি, দেখতে যাচ্ছি, এখানে টিকিট আমার কাছে।
তোমাদের বুঝে রেখে দাও, তারপর বাইকে ভর্তি করা যাচ্ছে।
আমাদের ভাই।
কানকির ছেলে বদমাইশ তো।
হ্যাঁ, এটা ছাদ নেই স্টেশনে। রোদ্দুর। তো বন্ধুরা দেখো, আমরা কি লুঙ্গি নাকি স্টেশনে নেমে গেছি, এবার আমরা যাবো, চলো। তো জীবনে প্রথমবার এইরকম জায়গায় এসেছি, খুব ভালো লাগছে। জায়গাও দেখা হলো, ঘোরাও হলো, আর ঠাকুর ঠাকুর করে যদি আমার কাজটাও মেটে খুবই ভালো। তো দেখো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি, কিছুটা কাজ হয়েছে, এখনো টাইম লাগবে সব কিছু ঠিক হতে, তাই আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা দেখ।
আমরা যাচ্ছি লুঙ্গি স্টেশনে।
এই আমরা যাচ্ছি, এই স্টেশনটার নাম হলো নুঙ্গি স্টেশন। দেখ, 8 টাকা রসগোল্লার দামে রসগোল্লা দিল, দিয়ে আর 10 টাকা করে দাম নিল। আরে কিরকম ও যদি আমাদের বসিরহাটে ওরা 5 টাকা 6 টাকার ওই গুলি গুলি রসগোল্লা, 6 টাকা, হ্যাঁ ঠিক 6 টাকা করে,
6 টাকা, 6 টাকা করে। 8 টাকা করে নিলে 6টা 48 টাকা আছে, 60 টাকা নিল।
আর 10 টাকা রস।
দেখো আমরা শিয়ালদা চলে এসেছি। ঘুম পেয়ে গেছে না ঘুম, আমি বেশ ঘুমিয়ে পড়েছি, চোখ চোখ হয়ে গেছে। অত ভোরবেলা উঠেছি। আয় ওই বউটা তোরই মারছে। কি ওই চুড়িদার পরা মেয়েটা তোদের ধাক্কা মারছিল না, লাল চুড়িদার পরাটা? সামনে এই তোমার পার্কের সাথে এক ড্রেস পরেছে সব হলদে। সেই
একটু বুঝিয়ে বলো, টেনশন যেন না হয়, আমরা সবাই আছি। তাহলে কথা বলো।
আগে হ্যাঁ, আগেরটা নিলে ভালো লাগতো।
ধন্যবাদ।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার কয়েকদিন আগে আমার ইউটিউবেতে একটা সমস্যা হয়েছিল। কি বলবে কিছু? ইউটিউবেতে একটা সমস্যা হয়েছিল। তো আমরা কলকাতা থেকে বাটানগর, মানে বজবজ বাটানগরে গিয়েছিলাম কিছুদিন আগে। তো আমার অ্যাড, মানে ওই অ্যাড সিনের যে পিন নাম্বার হয় না, ওইটা আমি পাচ্ছিলাম না, তার জন্য গিয়েছিলাম। তো সেইখানে গিয়ে একটা বোনের সাথে আমাদের পরিচয় হলো, মানে গিয়ে কি ওটা না বেশ ভুলে গেছি, যাক বাটানগরে বাটা মোড় জায়গাটা, তার থেকে একটুখানি গিয়ে তো ওনার কাছ থেকে এতদিনের পর আমার এই 4-5 দিন আগে ইউটিউবটা আমার ঠিক হয়েছে। তার জন্য আমি তাকে অনেক ধন্যবাদ দিতে চাই এবং তার জন্য আজকে আমি ইউটিউবটা ফিরে পেয়েছি। তো সেই জন্য তোমাদেরকেও বলতে চাই যে যদি ইউটিউবেতে কোনো সমস্যা পড়ো, তাড়াতাড়ি করে কারোর হেল্প নেবে, নাহলে লেট হয়ে গেলে অনেক কিছু থেকেই তোমরা বঞ্চিত হবে। তা আমি সেটাই হয়েছে, অনেক কিছু থেকেই বঞ্চিত হয়েছিলাম। অনেক দিন পরে আমি গিয়েছি, প্রায় 3-4 মাস আমার এই সমস্যাটা হওয়ার পর আমি গিয়েছি। তো সেই জন্য বলছি, সঙ্গে সঙ্গে তোমাদের কোনো প্রবলেম যদি হয়, একদম সাথ সাথ কারোর সাথে যোগাযোগ করবে, গিয়ে ঠিকঠাক করে নেবে। আমার মতো এমনটা দেরি করবে না, ঠিক আছে? তো এইটুকুই তোমাদের বলা ছিল। তো সেই জন্য বলছি সাবধান হবে, যদি ইউটিউব সম্পর্কে কোনো সমস্যা হয় খুব তাড়াতাড়ি হেল্প নেবে কারোর, আমার মতন এরকম লেট করবে না, ঠিক আছে? তো আমি সেই বোনটাকে বলতে চাই অনেক অনেক ধন্যবাদ বোন, তোমার জন্য আজকের আমি অনেক উপকার পেয়েছি। চলো টাটা।